নমস্কার বন্ধুরা, আমি এখন আছি বোড়াল শ্রীপুর যুবক সংঘের পঁয়ষট্টি বছর পুরনো যে রাসলীলা এখানে হয়, রাসমেলা, সেই রাসমেলার যে থিম এবছরের নিধিবনে হ্যাঁ, রাসলীলা, নিধিবনে রাসলীলা, ভিতরে হচ্ছে থিম। এখন আমি দেখাচ্ছি আপনাদের সামনের পোর্শন। এই সামনের পোর্শনে দেখবেন তুলসী গাছের নিচে হ্যাঁ, দুজন হ্যাঁ দুপাশে পুজো করছে। আর এটা একটা গ্রাম্য পরিবেশ, অনেকগুলো গাছের সামনে বসে আছে। আর ভিতরে হচ্ছে থিম নিধিবনে রাসলীলার যে মেন থিম, সেই থিমের ভিতরে এখন আমি ঢুকবো। ভিতরে আস্তে আস্তে করে আসো, এগিয়ে আসো। এখন এই সামনের দিকে দেখো, এই যে এইদিকে আসো। এখানে রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ লীলা করছে। হ্যাঁ, নিধিবনে রাসলীলার যে থিম, সেই থিমের যে বিশেষত্ব, এখানে যারা গোপিনী রয়েছেন বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে।
আমাদের সমস্ত অতিথিবর্গকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমরা আহ্বান করছি।
হ্যাঁ, এই গোপিনীরা হ্যাঁ, আর হচ্ছে আহ রাধা কৃষ্ণর মূর্তি এখানে দেখতে পাচ্ছেন।
সঙ্গে সমস্ত দ্রব্যদ্রব্য
এই হলো নিধিবন। এই নিধিবনে রাসলীলা চলছে।
দু নম্বর সঙ্গে মঞ্চে নিয়ে যান।
হ্যাঁ, এই রাসলীলার যে মেন যে মূল থিম, এই থিমের আহ অনেক কিছু বোঝার আছে।
রণবাবু আছেন, বিজয়বাবু আছেন, গৌরপ্রসাদ মশাই আছেন, দীপঙ্কর দা আছেন, সন্দীপ দেব আছেন। সমস্ত অতিথিকে মঞ্চে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, তবে আপনারা যদি একটু আসবেন, এখানে সাত দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। হ্যাঁ, পঁয়ষট্টি বছরের হ্যাঁ পুরনো এই অনুষ্ঠান। প্রত্যেক বছর এখানে একটা একটা করে নতুন করে থিম তৈরি হয়। এবছরের থিম হচ্ছে নিধিবনে রাসলীলা। আর আমরা এখন ভিতরে যাব, কারা কারা আসছেন হ্যাঁ এই উদ্বোধনে, হ্যাঁ তাদেরকে দেখাবো আপনারা, আর মন্দির দেখাবো। পিকচারের মাধ্যমে হ্যাঁ দেখানো হচ্ছে যে রাসলীলার আজ থেকে হাজার হাজার বছর আগে যে কিভাবে লীলা
এইমাত্র প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের শ্রদ্ধেয় মহারাজ স্বামী রাজীবেশানন্দজি মহারাজ।
ওনার হাত দিয়ে আমরা
করছেন, হ্যাঁ, রাধা কৃষ্ণ। হ্যাঁ, সেই সেই পিকচার এখানে প্রিন্ট আউট করে লাগানো হয়েছে।
আমাদের এবছর এই রাস উৎসবের আনুষ্ঠানিক শুভ সূচনা করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের
এখানে
সকলের অত্যন্ত প্রিয়
শ্রীকৃষ্ণের যারা সখী, এক একটা পিকচার এক এক রকমের আছে, সখী আছে, বিশ্ব ব্রহ্মাণ্ড দেখানো হয়েছে,
বিশিষ্ট কিছু সমাজসেবী মানুষ আছেন, আছেন সম্মানীয় বিজয় ঘোষ মহাশয়, আছেন সম্মানীয় সঞ্জীব দেব, আছেন সাম্যব্রত স্যার, উনি যেহেতু শিক্ষক তাই স্যার হিসাবে ওনাকে পরিচয় দিলাম, আছেন দীপঙ্কর দা।
অনেক রকম উনি নৃত্য করছেন। হ্যাঁ, আমরা এখন ধীরে ধীরে ভিতরের দিকে যাব। ভিতরে রামকৃষ্ণ মিশনের মহারাজ অলরেডি চলে এসেছেন।
সর্বোপরি এই শ্রীপুর শ্রীকৃষ্ণপল্লী এই বিস্তীর্ণ অঞ্চলের সকল অধিবাসীবৃন্দ
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ চলে এসেছেন, উনি বসে আছেন। এখানে আসবে আহ kolkata র এমপি আসবে সায়নী ঘোষ, বিধায়ক আছে, উনি আসবেন।
যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বা ঘরে বসে
উদ্বোধন করছেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। রাসমেলার উদ্বোধন রামকৃষ্ণ মহারাজ, রামকৃষ্ণ মিশনের মহারাজ।
প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়া। আমাদের এবছর রাস উৎসবের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে এবং আমি অনুরোধ করবো আমাদের মধ্যে বিধায়ক আছেন, সঞ্জীবদা আছেন, সবাই একটা একটা করে প্রদীপ জ্বালান। যারা অতিথিবর্গ আছেন ক্লাবের বসে।